আজকে আপনাদের মাঝে শেয়ার করব সৌদি আরবের সবচেয়ে বড় 10টি কোম্পানি, যেই কোম্পানিতে যদি আপনি বাংলাদেশ থেকে আসতে পারেন তাহলে আপনার বেতন নিয়ে, আপনার কোম্পানির আকামা নিয়ে, আপনার ছুটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনার লাইফ সেটেল। আমি 10টি কোম্পানির নাম বলবো। এই 10টি কোম্পানির ভিসা যদি আপনি পান বা সুযোগ পান এই 10টি কোম্পানিতে আসার, তাহলে কখনোই মিস করবেন না। চলুন 10টি কোম্পানির নাম বলি, কি কি এবং কি কি কাজ। এক নম্বর আমি যেই কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানির নাম আপনারা অনেকেই শুনেছেন। এই কোম্পানির কাজ হচ্ছে বিভিন্ন পানি জাতীয় জিনিস সেল করা এবং তৈরি করা, অর্থাৎ জুস, আরসি, 7 আপ, আমাদের বাংলাদেশে 7 আপ, অর্থাৎ জুস, তারপরে পানি, দুধ, সব পানি জাতীয় জিনিস আলমারাই কোম্পানিতে তৈরি করা হয়। এই কোম্পানিতে খাওয়া থাকা এবং ভালো মানের একটা বেতন দেওয়া হয় এই কোম্পানিতে। 2 নম্বরে আমি যেই কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে আরামকো কোম্পানি। আরামকো কোম্পানি সৌদি আরবের বড় কোম্পানিদের মধ্যে টপ একটা কোম্পানি। এই কোম্পানিতে তেল, ডিজেল, পেট্রোলের ব্যবসা করা হয়, অর্থাৎ তেল, ডিজেল, পেট্রোল এগুলো তৈরি করা হয় এবং সেল দেওয়া হয়, অর্থাৎ পুরো সৌদি আরব এই কোম্পানির তেল, পেট্রোল এগুলো চলে, ঠিক আছে। তারপর আমি 3 নম্বর যেই কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে আলফাহাত কোম্পানি। আলফাহাত কোম্পানি হচ্ছে রোড ক্লিনার, অর্থাৎ আমরা যারা বাংলাদেশ থেকে বলদিয়ার ভিসা আসতে চাই, অর্থাৎ রোড ক্লিনারের কাজ করবে। আবার এই কোম্পানিতে অনেকের দিয়ে হচ্ছে আপনার পার্কের কাজ করা, অর্থাৎ পার্কের কাজ করা, পার্ক ক্লিন, অর্থাৎ এই কোম্পানির কাজ হচ্ছে, আলফাহাত কোম্পানির কাজ হচ্ছে আপনার ক্লিনারের কাজ, অর্থাৎ রোড ক্লিনার। আমি 4 নম্বর যে কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে নেসমা কোম্পানি, যেটা দুইটা সিস্টেম, মানে দুইটা, এর মধ্যে দুইটা পদ আছে। একটা হচ্ছে নেসমা ক্যাটারিং, যেটা হচ্ছে খাবারের ডেলিভারি করা হয়, আর একটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করা হয়। এটাও সৌদি আরবের সবচেয়ে ভালো একটা কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা সুযোগ পান বা এই কোম্পানির ভিসা পান তাহলে এই কোম্পানিতেও আসতে পারেন। এই কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি। তারপর 5 নাম্বার আমি যেই কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে ইয়ামামা কোম্পানি। ইয়ামামা কোম্পানি সৌদি আরবের সবচেয়ে বড় একটা কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে বলদিয়ার কাজ, অর্থাৎ এই কোম্পানির বেশিরভাগ কাজই হয়ে থাকে আপনার সরকারি বলদিয়া, ঠিক আছে। তো এই কোম্পানিতে আসলে আপনি ঠকবেন না, ভালো হবে, ঠিক আছে। 6 নাম্বার আমি যেই কোম্পানির নাম বলবো সেটা হচ্ছে আল নাদেক কোম্পানি। আল নাদেক কোম্পানি হচ্ছে পেপসি, দুধ, অর্থাৎ পানি জাতীয় জিনিস এবং বিভিন্ন ধরনের জিনিস এখানে তৈরি করা হয় এবং সেল করা হয়। এটাও খুবই ভালো একটা কোম্পানি। 8 ঘন্টা ডিউটি এবং ভালো ধরনের একটা স্যালারি দেওয়া হয়। 7 নম্বর যেই কোম্পানিটির কথা বলবো সেটা হচ্ছে আল বেলাদিন কোম্পানি। এই কোম্পানিটি হচ্ছে ক্লিনার আর হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করানো হয়। ক্লিনার হচ্ছে অফিস ক্লিনার, আশকারি ক্যাম্প ক্লিনার এবং বিভিন্ন স্কুল, তারপর হচ্ছে বিল্ডিং, দালান, ফ্যাক্টরির বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করানো হয়।
তারপর 8 নম্বর আমি যে কোম্পানিটির নাম বলবো সেটা হচ্ছে আল জুমাই কোম্পানি। এই কোম্পানিটি পেপসি এবং বিভিন্ন পাশপাতি তৈরি করা হয় এবং পাশপাতি সেল করা হয়। এটা হচ্ছে আল জুমাই কোম্পানি। এই কোম্পানির ভিসাও যদি আপনি বাংলাদেশ থেকে পেয়ে থাকেন তাহলে আসবেন, আপনার জন্য খারাপ হবে না, ভালো হবে, খুবই ভালো একটি উন্নত মানের কোম্পানি। 9 নম্বর আমি কয়েকটা কোম্পানির নাম বলবো, সেটা হচ্ছে অ্যারামেক্স, নুন, তারপর হচ্ছে ডিএসএল। এগুলো কোম্পানি হচ্ছে, এগুলো যদি আপনি পান তাহলে আসতে। এগুলোর কাজ হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি করা। অর্থাৎ আমি এখানে আলকাসিমে আসি, আমি যদি কোনো প্রোডাক্ট সেল মানে কোনো প্রোডাক্টের অর্ডার করি, যেমন ওনাদের ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে, সেখানে গিয়ে যদি আমি নুনের অ্যাপসে গিয়ে যদি আমি কোনো মোবাইলের ব্যাক কভার, চার্জার, ইলেকট্রনিক যে কোনো যন্ত্র বা যে কোনো প্রোডাক্ট যদি আমি অর্ডার করি তাহলে ওনারা আমার লোকেশনে আসবে এবং আমার প্রোডাক্টটা আমার হাতে দিবে এবং আমার পেমেন্টটা নিয়ে ওনারা চলে যাবে। তাহলে নুন, অ্যারামেক্স, পিএসএল এগুলোর কাজ হচ্ছে যে প্রোডাক্ট সেল করা, অর্থাৎ প্রোডাক্ট ডেলিভারি করা। লোকেশন অনুযায়ী ওনারা আসবে এবং প্রোডাক্ট দিয়ে যাবে, হাতে পৌঁছে দিয়ে যাবে। এগুলোর বিষয়েও যদি আপনি পান তাহলে ভালো হবে। 10 নম্বর আমি যে কোম্পানিটির নাম বলবো সেটা হচ্ছে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি। এটা হচ্ছে সৌদি আরবের খুবই ভালো এবং নামকরা একটি কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক, বিদ্যুৎ সরবরাহ, সার্ভিস সহ বিভিন্ন ধরনের কাজ করে থাকে। বিদ্যুতের ক্ষেত্রে বিভিন্ন বড় বড় ভূমিকা রেখেছেন এই কোম্পানি। অর্থাৎ সৌদি আরবের বিভিন্ন ধরনের যেই আপনার নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের কাজ করা হয়, সিমের নেটওয়ার্ক, তারপরে বিদ্যুৎ সরবরাহের যেই কাজগুলো করা হয়, এটা হচ্ছে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি এই কোম্পানিটা করে। এবং আর অনেক কোম্পানি আছে, তবে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানি বড় কোম্পানির মধ্যে একটি কোম্পানি। এই কোম্পানির ভিসাও যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চিন্তে আসতে পারেন। আমি যেই ভালো ভালো কোম্পানিগুলোর নাম বললাম, এই কোম্পানি যদি আপনি বাংলাদেশ থেকে ভিসা চান, ভিসা পান, তাহলে আসবেন, অবশ্যই আসবেন। এবং সৌদি থেকে যদি এইগুলো কোম্পানির আপনার কাফালা নেয়, আপনি যদি সুযোগ পান তাহলে হাতছাড়া করবেন না। এইসব কোম্পানিতে যদি আপনি আসতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ এটা নিশ্চিত করা যায় আপনার লাইফ সেটেল। কারণ এগুলো খুব ভালো কোম্পানি, ভালো সার্ভিস দিয়ে থাকে এবং মানুষকে ঠকায় না। এই কোম্পানি আপনার বেতন, আকামা, কার্ড, ছুটি, যে কোনো সমস্যা এই কোম্পানিতে নাই। এগুলো কোম্পানি হচ্ছে খুবই ভালো একটি কোম্পানি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু ভিডিও দেখলেই হবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার এই নতুন পেজটাকে ফলো করে রাখুন আরো নতুন নতুন তথ্য পেতে।